বঙ্গোপসাগরের কোল ঘেঁষে চিরসবুজ বাংলাদেশ। সাগর জুড়ে অপার সম্পদ আর সম্ভাবনার হাতছানি। বিপুল এই সমুদ্র সম্পদের সুষ্ঠু রক্ষণাবেক্ষণ এবং অর্থনৈতিক নিরাপত্তার দায়িত্বে বাংলাদেশ নৌবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সময়ের পরিক্রমায় বাংলাদেশ নৌবাহিনী আজ একটি শক্তিশালী ত্রিমাত্রিক নৌবাহিনীতে পরিণত হয়েছে। নৌবাহিনীতে সংযোজিত হয়েছে আধুনিক প্রযুক্তি সম্বলিত যুদ্ধজাহাজ, submarine, helicopter, maritime patrol aircraft এবং নৌ কমান্ডো ও ডুবুরিদের নিয়ে গঠিত সোয়ার্ডস। উন্নয়নের ধারাবাহিকতায় আজকের এই মাহেন্দ্রক্ষণে নৌবাহিনীতে যুক্ত হতে যাচ্ছে খুলনা শিপইয়ার্ডে দেশীয় প্রযুক্তিতে তৈরি আরও একটি যুদ্ধজাহাজ বানৌজা বিশখালী। বিষখালী নদীর নামে নামকরণকৃত বানৌজা বিশখালী নামে বাংলাদেশ নৌবাহিনীতে পূর্বেও একটি জাহাজ ছিল। জাহাজটি উনিশশো আটাত্তর সালে কমিশনিংয়ের পর থেকে দীর্ঘ ছত্রিশ বছর বাংলাদেশ নৌবাহিনীর সকল অপারেশনাল কর্মকাণ্ড পরিচালনা করে। পরবর্তীতে জাহাজটিকে বিশ মে দু হাজার চোদ্দ বাংলাদেশ নৌবাহিনী থেকে ডিকমিশন করা হয়। গত দোসরা ডিসেম্বর দু হাজার উনিশ খুলনা শিপইয়ার্ডে কিল লেইংয়ের মাধ্যমে নবনির্মিত যুদ্ধজাহাজ বানৌজা বিশখালীর নির্মাণ কাজ শুরু হয়। নির্মাণ কাজ শেষে বাইশে নভেম্বর দু হাজার তেইশ জাহাজটি বাংলাদেশ নৌবাহিনীর নিকট হস্তান্তর করা হয়। আজ বানৌজা বিশখালী একচল্লিশতম পেট্রোল ক্রাফট স্কোয়াড্রনের একটি জাহাজ হিসেবে কমিশন লাভ করতে যাচ্ছে। একান্ন দশমিক ছয় পাঁচ মিটার দৈর্ঘ্য এবং সাত দশমিক পাঁচ মিটার প্রস্থের এই জাহাজটি ঘণ্টায় সর্বোচ্চ একুশ নটিক্যাল মাইল বেগে চলতে সক্ষম। যুদ্ধ জাহাজটিতে একটি ফোরটি সিক্সটি মিলিমিটার বফর গান ও দুটি twelve point seven millimetre heavy machine gun রয়েছে। জাহাজটিতে রয়েছে দুটি V type four stroke main engine ও দুটি inline four stroke diesel generator. এছাড়াও নেভিগেশনের জন্য রয়েছে রেডার সহ বিভিন্ন ধরনের অত্যাধুনিক সেন্সর। জাহাজটি দেশের দক্ষিণাঞ্চলের ম্যানগ্রোভ বনভূমি সুন্দরবনের সুরক্ষা সহ দেশের বিশাল জলসীমার নিরাপত্তা নিশ্চিত, সমুদ্র সম্পদ রক্ষা ও বাণিজ্যিক জাহাজের নিরাপদ যাতায়াত এবং মৎস্য সম্পদের সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজ বানৌজা বিশখালী জাহাজের সংযোজন নৌবাহিনীর উন্নয়নে আরও একটি মাইলফলক হয়ে থাকবে।
দেশের সমুদ্র সীমার সার্বভৌমত্ব রক্ষায় নৌবাহিনীর প্রতিটি সদস্য স্বাধীনতার চেতনায় অবিচল থাকবে, থাকবে শান্তিতে, সংগ্রামে, সমুদ্রে দুর্জয়।